বাংলাদেশে বিজ্ঞান শিক্ষা ও চর্চার প্রসারে উল্লেখযোগ্য এক নাম ডক্টর muhammad ibrahim। প্রচারের আলো হতে দূরে থেকে দেশের বিজ্ঞান শিক্ষার বিকাশে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন তিনি। শিক্ষাক্ষেত্রে অবদানের পাশাপাশি তার ঝুলিতে রয়েছে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা। তবে এর বাইরেও তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের আপন ভাই। ৯ ভাই বোনের মধ্যে dr yunus তৃতীয় এবং প্রফেসর ইব্রাহিম পরিবারের চতুর্থ সন্তান। তার জন্ম হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে হলেও বেড়ে উঠেছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাতুনগঞ্জে। তাদের পিতা হাজী দুলামিয়া পেশায় ছিলেন একজন স্বর্ণকার। ছোটবেলা থেকে বিজ্ঞান চর্চায় বেশ ঝোঁক ছিল মেধাবী ইব্রাহিমের। বাবার কারখানায় স্বর্ণ পাকা করার এসিড দিয়ে টুকটাক এক্সপেরিমেন্টও করতেন প্রায় সময়। পত্রিকা ও ম্যাগাজিনে বিশ্বের বিজ্ঞান ও প্রযুক্তির নানা উদ্ভাবনের খবর পড়া ছিল তার নিয়মিত অভ্যাস। স্কুলে পড়াকালীন সময়ে একটি সায়েন্স এক্সিবিশনে ইন্টারকম টেলিফোন বানিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন এই ক্ষুদে সায়েন্টিস্ট। সে সময় অনেকেই মজা করে বলেছিলেন ছেলেটা একদিন রকেট বানাবে। এই কথাটি ছোট্ট ইব্রাহিমের মাথায় গেঁথে যায়। রকেট বানাতে হলে পড়তে হবে পদার্থবিজ্ঞান। তাই বাবার ছেলেকে ডাক্তার বানানোর ইচ্ছা থাকলেও বিজ্ঞানপ্রেমী ইব্রাহিম বেছে নিয়েছিল পদার্থবিদ্যা। ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হয়ে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। দেশসেরা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভিত্তিক ও গবেষণামুখী পরিবেশ তার বিজ্ঞান চর্চার আগ্রহ আরও বাড়িয়ে দেয়। এই সময়ে তিনি কিছু বিজ্ঞান প্রিয় শিক্ষার্থীদের নিয়ে একটি মাসিক বিজ্ঞান সাময়িকী সম্পাদনা শুরু করেন। এটি ছিল দেশের প্রথম সাময়িক বিজ্ঞান ভিত্তিক ম্যাগাজিন। ১৯৬৫ ও ১৯৬৬ সালে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের মাধ্যমে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন সম্পন্ন হয়। এরপর উচ্চশিক্ষার প্রতি অদম্য আগ্রহ তাকে দেশের গণ্ডি ছাড়িয়ে যুক্তরাজ্যে নিয়ে যায়। সেখানে তিনি সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ে সারফেস ফিজিক্সের উপর গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর দেশে ফিরে ঢাবির পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। এর বাইরে তিনি আণবিক শক্তি কমিশন, নবায়নযোগ্য শক্তি গবেষণা কেন্দ্র ও সোলার এনার্জি সোসাইটির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গবেষণার পাশাপাশি স্বাধীন বাংলাদেশে বিজ্ঞানের আলো ছড়িয়ে দিতে তিনি বিজ্ঞান ক্লাব প্রতিষ্ঠা করেন। সারা দেশে এখন যে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয় তার প্রচলনও ঘটেছিল তার উদ্যোগেই। ডক্টর মুহাম্মদ ইব্রাহিমের সবচেয়ে বড় উদ্যোগটি হল Centre for Education and Science NGO প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে তিনি বিজ্ঞানকে পাঠ্য বইয়ের সীমা ছাড়িয়ে বাস্তব জীবনে প্রয়োগের ক্ষেত্র তৈরি করেছেন। স্বাধীনতার পর দেশের বেশিরভাগ ছেলেমেয়েরা স্কুলে থাকা অবস্থায় পড়ালেখা থেকে ঝরে পড়ত। তাদের বিজ্ঞানের ছায়াতলে আনতে তিনি হাতে কলমে প্রযুক্তিগত শিক্ষা প্রদানের উদ্যোগ নেন। তার উদ্যোগে দেশের বিভিন্ন এলাকায় বিজ্ঞান চর্চার গ্রামীণ আনন্দ কেন্দ্র স্থাপন করা হয়, যেখানে শিশু, কিশোর ও কৌতূহলী মানুষদের বিজ্ঞান ভিত্তিক পরীক্ষা নিরীক্ষার সুযোগ সৃষ্টি হয়েছে।
নিজের উদ্ভাবনী চিন্তাধারাকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে তিনি বেশ কিছু সায়েন্স ফিকশন বই রচনা করেছেন। বিজ্ঞান সাহিত্য রচনার স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি 2006 সালে তাকে সাহিত্য পুরস্কার প্রদান করে। দেশ ও বিজ্ঞান, অনুপরমাণু, অক্ষরে চক্কর নামে বেশ কিছু বিজ্ঞানভিত্তিক টিভি প্রোগ্রামেও তার সরব উপস্থিতি ছিল। একজন বিজ্ঞানমনস্ক শিক্ষাবিদ হিসেবে দেশব্যাপী বিজ্ঞান চর্চাকে ছড়িয়ে দিতে তিনি যে উদ্যম দেখিয়েছেন তা বাংলাদেশের প্রেক্ষাপটে অনন্য দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।